হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি বন্ধুরা আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমি শেয়ার করছি আমার ছোট থেকে বড় হওয়া সেই মাটির সুন্দর বাড়িটি। এটা 100 বছর পুরনো বাড়ি, হয়তোবা আপনাদের দেখে মনে হচ্ছে অবিশ্বাস্য, এটা হতেই পারে না, কিন্তু এটাই সত্যি। তো আমি আমাদের বাড়িটি দেখাচ্ছি। এখানে হচ্ছে বাড়িটির আগে এখানে দেখতে পাচ্ছেন মেন রোড। তো পাশে আমাদের মেন রোডের ধারেতে আমাদের পুকুর। তো সম্পূর্ণ পুকুর আমাদের একবারে বাঁশের বেড়া দিয়ে ঘেরা আছে। এবার দেখতে পাচ্ছেন মেন গেট। মেন গেট দিয়ে আমি ঢুকছি। মেন গেট দিয়ে ঢুকেই হাতের ডানে এখানে আমাদের হচ্ছে সুন্দর একটা বারান্দা, যেখানে আমরা অবসর সময় কাটিয়ে থাকি। এখানে আমরা অনেক মজা করে থাকি। অবসর সময়টা খুব ভালোভাবে কাটে এই জায়গাটাতে। দেখতে পাচ্ছেন আমার নানি এখানে বসে আছে। এবার আমি বাড়ির পিছন পাটটায় চলে যাচ্ছি। পিছন পাটেও একটা সুন্দর ছোট্ট বারান্দা রয়েছে। এগুলোতে আমরা ঘোরাফেরা করি, এখানে আমরা অনেক বসে বসে গল্প করি। তো এবার আমি পিছন পাটটায় অলরেডি চলে এসেছি। এবার দেখতে পাচ্ছেন, দেখেন বাহিরে ওইটা হচ্ছে মেন গেট, মেন হচ্ছে মেন রাস্তা, আর ভিতরে হচ্ছে এটা আমাদের পুকুর এবং বাড়ি এবং বাগান। এবার আমি বাগানের দিকটায় চলে যাচ্ছি। সম্পূর্ণ পুকুরটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে আমার দুই ভাই মিলে এখানে ঘাট বাঁধছে মাচা করার জন্য। আমাদের মোটরের একটু সমস্যা হয়েছে, যার কারণে পানির একটু প্রবলেম চলছে। তো ওরা এখানে ঘাট বাঁধছে যাতে আমরা পুকুরে পানি ইউজ করতে পারি। তো দেখেন আমাদের বাড়ির পিছন পাটটা, এটা আমি সম্পূর্ণ খুব সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন পাটটা। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন পাটটা। আমার আম্মু দাঁড়িয়ে রয়েছে এখানে। তো আমি এখন বাড়ির পিছন পাটে চলে এসেছি অলরেডি। এখন আমি বাগানের দিকে এগিয়ে যাচ্ছি। অলরেডি আমি বাগানের দিকে চলে এসেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা কুঁড়ে ঘরের মতো। তো এখানে আমাদের আম বাগানে বিষ করার সময় যে আমাদের মেশিন, বিষ করার যে মেশিনটা হয়, ওই মেশিনটা, ফিতা, পাইপ, এ সমস্ত কিছু, হাবি জাবি এসব সমস্ত কিছু এখানে রেখে দেয়। অনেক সময় খড়ি টড়িও রেখে দেয় এখানে।
দেখেন আম গাছে কি সুন্দর করে আম ঝুলে ঝুলে আসছে। এখন কিন্তু আমাদের বাগানে ভরপুর আম রয়েছে, যার কারণে মনে করেন যে যেদিকে তাকাবেন শুধু আমই দেখতে পাবেন। ওই দেখেন ওরা এখনও পর্যন্ত ঘাট বানাচ্ছে পুকুরে। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা কুড়ে ঘরের মতো। তো আমরা এগুলো এভাবে ইউজ করে থাকি, খড়কুটো এভাবে রাখি। আমি একবারে অলরেডি বাগানের ভেতর চলে এসেছি। তো আমি ভাবলাম আমাদের বাগানটিও আপনাদেরকে দেখিয়ে দিই। আমি বাগানের হচ্ছে যে ভিতরে চলে এসেছি। এখন আমাদের বাগানে ভরপুর আম রয়েছে, এখনও আমরা আম ভাঙা শুরু করিনি। আম আমরা আর কিছুদিন পরে কুরবানি ঈদের পর পরে আমরা আম ভাঙবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দরভাবে আমগুলো ঝুলে ঝুলে রয়েছে এখানে। দেখেন আমরুপালির আম, দেখেন কত সুন্দরভাবে আমগুলো রয়েছে। তো আমি ভিতরটাতে যেতে পারবো না, অনেক সম্পূর্ণ বাগানটাতে আম ঝুলে ঝুলে রয়েছে, অনেক সমস্যা হবে, যার কারণে আমি বাইরে থেকে যেটুকু পারছি সেটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও বেল আইকনটি প্রেস করে দিবেন প্লিজ। আমার ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যাবে। তো সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।